দশই মহরমের গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের জুলুমের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নেন। 10ই মহররম 61 হিজরিতে 680 খ্রিস্টাব্দে কারবালার ময়দানে তাকে এবং তার পরিবারকে সদস্যদের নির্মমভাবে শহীদ করা হয়। এটি ইসলামের ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়, যা আমাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শিক্ষা দেয়। আশুরার পূর্বের ঘটনাসমূহ। ইসলাম পূর্ব যুগেও এই দিনটি গুরুত্বপূর্ণ ছিল। ইহুদিরাও এই দিনে রোজা রাখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মদিনায় এসে দেখতে পেলাম ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। আমি জিজ্ঞাসা করলাম, এটি কিসের রোজা? তারা বলল, এটি সেই দিন যেদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসা আলাইহিসসালামের অনুসারিতার জন্য তোমাদের চেয়ে অধিক হকদার। অতঃপর তিনি নিজেও রোজা রাখতেন এবং মুসলমানদের তা রাখার নির্দেশ দিলেন। এই দিনটি কবে থেকে এসেছে? মহররম হল ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। আশুরা অর্থাৎ 10ই মহররম ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী সর্বপ্রথম থেকেই চলে আসছে। তবে ইসলামের আগমনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় থেকে মুসলমানদের কাছে এটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। 10ই মহররমে করণীয় কাজ। 1 নম্বর, রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখার উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, আশুরার রোজা আগের এক বছরের গুনাহ মাফ করে দেয়। উত্তম হলো 9 ও 10 অথবা 10 ও 11 মহররম রোজা রাখা, তওবা ও ইস্তেগফার করা, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান গ্রহণের শিক্ষা গ্রহণ করা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ স্মরণ করে নিজের ইমানকে জাগ্রত করা। আমাদের শোক প্রকাশের নামে গায়ে আঘাত করা থেকে বিরত থাকা উচিত। তাজিয়া মিছিল করা, এসব না করা, অযৌক্তিক কুসংস্কারমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকা উচিত। 10ই মহররম হলো ইতিহাসে শিক্ষা নেওয়ার দিন। সত্যের জন্য কুরবানির, ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরতার এক অনন্য নিদর্শন।